হ্যালো হ্যালো গাইস, তো আমরা এসেছি কালনায়। কালনায় আজকে তোমাদের সবার প্রিয় ফলক নাথ আসবে। ওর পুরো নামটা আমি ঠিক জানি না, তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে। প্রচণ্ড ভিড়, মানে 6:30-এর ট্রেন ছিল, সেটাতে তো চরম ভিড় যে আসার মতন ছিল না, সেজন্য এই পরের ট্রেনে এলাম, তাও ভিড়। তো বুঝতেই পারছো কতটা ভিড় হবে। তো চলো দেখি কতটা কি শেয়ার করতে পারি। আর গায়িকাটার নাম আমি কিন্তু ঠিকঠাক জানি না, ফলক নাম, পুরো নামটা আমি তোমাদের পরে বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। টাটা। তো এখন বাজে 8টা বাজে। তো দেখি ঢুকতে পারি কিনা। আর সেই মাঠে একটা গেট রয়েছে, সেই গেট বন্ধ করে দেয় বেশি লোক হয়ে গেলে। তো স্টেশনে এখনো পর্যন্ত এত ভিড়, তো চলো তোমাদের স্টেশনের ভিড়টা দেখাচ্ছি। দেখো চরম ভিড় রয়েছে এখনো স্টেশনে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি। ওহো, বজরংবলী দেখতে পারলাম না। তাই যে আমার বজরংবলী মন্দির, ঠান্ডা পড়েছে তাই আমার বজরংবলী ঘুমু ঘুমু করছে এখন। জয় বজরংবলী। এরকম ভিড়ে ড্রোন হলে ঠিক আছে, তাই না বলো? আর এদিকে
তো হ্যালো গাইস, তো দেখো আকাশে কি সুন্দর লাগছে মেঘের আড়ালে লুকিয়ে থাকা চাঁদ মামাকে। তো তোমরা অবশ্য কমেন্ট করো কেমন লাগছে। তো এই ভিড়ে কথা শোনা যাচ্ছিলো না, সেই জন্য আমাকে পরে আবার ভয়েস রিপিট দিতে হয়েছে। তো চলো, এতটা ভিড়, আমরা ফার্স্ট ট্রেনে আসতে পারিনি, প্রচুর ভিড় ছিল, আর বাজারে আমাদের কিছু কাজ ছিল, সেই কারণে আমরা আসতে পারিনি। লাস্টের ট্রেনে এসেছে, তাও ভিড়। তো চলো দেখি কতটা ঢোকা যায়।
আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, বলো তোমায় আমি ভালোবাসি।
আরে কোথায় ছিলে এই দুষ্টু ছেলে, লুকিয়ে এত হঠাৎ এসে চমকে দিলে, এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার, চাই গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি। আমরা গানটা শুরু করেছিলাম একসঙ্গে, শেষ করবো একসঙ্গে। তাই প্রথম লাইনটা আমার, দ্বিতীয় লাইনটা আপনাদের প্রত্যেকের। ওকে, 1 আর 2 আর 1 2 3। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। প্রেম জেগেছে আমার মনে।
সো হ্যালো গাইস, তোমরা বুঝতেই পারছো কতটা ভিড়, আর তোমরা গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কোন সিঙ্গার এসেছে। তো এটা হচ্ছে জোজো, জোজো এসেছে। তো তারপরেই কিন্তু আসবে ফলক মুছাল। তো পুরো নামটা হচ্ছে ফলক মুছাল। তোমরা অবশ্যই ফলক মুছালকে তোমরা চেনো, একদম মানে এক ফেমাস গায়িকা, I mean singer. তো চলো এই পর্যন্তই দেখাতে পারলাম, তারপরে আর ঢুকতে পারছি না, আর এত ভিড়ে ঢোকা সম্ভবও না। তো চলো টাটা। আর এত ভিড় হয়েছে যে পুলিশকে লাঠি পেটা করতে হচ্ছে, বুঝতেই পারছো তাহলে কত ভিড়।